রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের 112 নম্বর পৃষ্ঠার 5.4 বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি, ঠিক আছে? তো এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে কি বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করা। তো নিচের তালিকা থেকে একটি বিবরণমূলক রচনা এবং একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। তো রচনা দুটি আমার বাংলা খাতায় লেখো এবং রচনার শিরোনাম নিজের মতো করে তৈরি করে নাও। তো ঠিক আছে, তো এখানে দেখো ক নাম্বারটা যেটি দেওয়া আছে বিবরণমূলক রচনার বিষয়। তো এখানে পাঁচটি বিবরণমূলক রচনার আসলে বিষয় দেওয়া আছে। তো এর আলোকে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, একটা শিরোনাম আকারে হচ্ছে বিবরণমূলক রচনাটা লিখতে হবে, ঠিক আছে? তো এর আগে আমরা কিন্তু আলোচনা করেছি বিবরণমূলক রচনা আসলে কোনগুলো, বিভিন্ন তথ্য থাকবে, ঠিক আছে, বিভিন্ন কিছু থাকবে। তো যা হোক, এখন আমরা হচ্ছে একটা বিবরণমূলক রচনা লিখবো এই পাঁচটি থেকে যে কোনো একটি। তো আমি সিলেক্ট করেছি সেটি হচ্ছে 4 নাম্বারটা বিজ্ঞান মেলা। তো উত্তরটি হচ্ছে এখানে দেখো বিবরণমূলক রচনা। তো 4 নম্বরে বিজ্ঞান মেলা আবিষ্কার, আমরা হচ্ছে শিরোনাম দিলাম বিজ্ঞান মেলার আবিষ্কার, ঠিক আছে? তো দেখো, যে মেলায় বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের বিষয়গুলো উপস্থাপন করা হয় এবং বিভিন্ন স্থানীয় ক্ষুদে বিজ্ঞানীদের তৈরি প্রযুক্তি প্রদর্শনী করা হয় তাকে বিজ্ঞান মেলা বলে। তো বিজ্ঞানের নতুন নতুন সৃষ্টিশীল কর্মগুলা বিজ্ঞান মেলায় স্থান পায়। বিজ্ঞানের এই সৃষ্টিগুলার সাথে মানুষের পরিচয় করিয়ে দেওয়ার জন্য বিজ্ঞান মেলা করা হয়। এর ফলে একদিকে যেমন মানুষের বিজ্ঞান সম্বন্ধে ধারণা জন্মায়, তেমনি তারা এর প্রতি আরও বেশি আগ্রহী হয়। আধুনিককালে বিজ্ঞান একটি বিস্ময়। এই বিস্ময়কে জানার আগ্রহ মানুষের অনেক দিনের। বিজ্ঞানের সব আবিষ্কার আমাদের জীবনকে করে তুলেছে আরও আরামপ্রদ এবং সুখী। তো বিজ্ঞান মেলার ফলে মানুষের প্রতি যেমন আগ্রহ বৃদ্ধি পায়, তেমনি মানুষের মাঝে বিজ্ঞানের জ্ঞানকে বিকশিত করা এবং এর একটি অন্যতম প্রধান উদ্দেশ্য। এছাড়া মানুষের জীবনের সাথে বিজ্ঞানের সম্পৃক্ততা কতখানি তা প্রকাশ করাই বিজ্ঞান মেলার উদ্দেশ্য। তো বিজ্ঞান মেলা সাধারণত স্কুল কলেজ করা হয়ে থাকে এবং স্কুল কলেজে গামী ছাত্রছাত্রীদের মানসিকতায় বিজ্ঞানের এসব কর্মকাণ্ড রেখাপাত করে, ফলে তাদের মন হয় উর্বর এবং উৎপাদনমুখী। তবে বিজ্ঞান মেলা শুধু স্কুল কলেজ সীমাবদ্ধ রাখলেই চলবে না, এর প্রসার ঘটাতে হবে এবং এর মাধ্যমে সচেতনতা সৃষ্টি করতে হবে। তো সারা দেশব্যাপী বিজ্ঞান মেলার আয়োজন করে দেশের সর্বস্তরের মানুষকে বিজ্ঞান সম্পর্কে ধারণা প্রদান করা উচিত। সভ্যতার পাশাপাশি বিজ্ঞানের অবদান সম্পর্কে ধারণা প্রকাশ করতে বিজ্ঞান কতটা গুরুত্বপূর্ণ তা জানতে দেশের মানুষকে জানতে আগ্রহী করে তোলে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন বিবরণমূলক রচনা দেখলাম এই 4 নাম্বারটা। তো এবার দেখবো আমরা হচ্ছে খ নাম্বার বিশ্লেষণমূলক রচনার বিষয়। তো আমি সিলেক্ট করেছি সময়ের মূল্যটা, ঠিক আছে? তো বিশ্লেষণমূলক রচনা তোমরা তো জানো, ভূমিকা থাকবে, মূল ভাব থাকবে, উপসংহার থাকবে, বিষয়গুলো থাকবে। তো বিশ্লেষণমূলক রচনা সময়ের মূল্য বা সময়ের মূল্যের গুরুত্ব এরকমভাবে শিরোনাম দিতে পারো। তো সূচনা বা ভূমিকা দিতে পারো।
তো সময় অমূল্য সম্পদ। জীবনে উন্নতি করতে অবশ্যই সময় সঠিকভাবে কাজে লাগাতে হবে। ইংরেজি একটি কথা আছে, time and tide wait for none, অর্থাৎ সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই সময়ের সদ্ব্যবহার করা প্রতিটি মানুষের জন্যই অত্যাবশ্যক প্রয়োজনীয়তা। তো নদীর স্রোতের মতোই সময় চলমান। একজন মানুষ সময় নষ্ট না করে যদি প্রতিটি মুহূর্তকে কাজে লাগায় তাহলে তার ক্ষণস্থায়ী জীবনও কর্মের মহিমায় উজ্জ্বল হয়ে উঠবে। পৃথিবীতে যারা অমরত্ব লাভ করেছেন তাদের এই অমরত্বের মূলে রয়েছে সময়ের সদ্ব্যবহার। সময়ের সদ্ব্যবহার। এখন দেখো, মানুষের সামনে রয়েছে কর্মের বিপুল ক্ষেত্র, কিন্তু যে কোনো কাজ যত সময় সম্পাদন না করলে জীবন সম্পূর্ণই থেকে যায়। কর্মই মানুষকে পরিচিত করে তোলে পৃথিবীর বুকে। কর্মহীন মানুষ শত বছর বেঁচে থেকেও অমরত্ব লাভ করতে পারে না। মৃত্যুর মধ্যে দিয়ে তার জীবনে পরিসমাপ্তি ঘটে, কিন্তু কর্মগুণে মানুষ পৃথিবীতে অমর হয়ে থাকে। কর্মনিষ্ঠ মানুষ বিন্দুমাত্র অবসর পায় না। তাই খেলার সময় খেলা, পড়ার সময় পড়া এবং কাজের সময় কাজ করা উচিত। সময়ের প্রতি উদাসীনতা। সময়ের সঠিক মূল্যায়ন না করলে প্রতিভাবান লোকও অধঃপতন নিমজ্জিত হতে পারে। মানুষ গল্পগুজব করে, অলসভাবে কর্তব্যে ফাঁকি দিয়ে অযথা মূল্যবান সময় নষ্ট করে। অথচ হারানো ধন সম্পদ জীবনে কোনো না কোনো সময় ফিরে পাওয়া গেলেও গত হয়ে যায় সময়ের জীবনে আর কখনো ফিরে পাওয়া যায় না। সময়কে হেলায় নষ্ট করার জন্য পরবর্তী জীবনে অনুশোচনা ছাড়া আর কিছুই করার থাকে না। এবার দেখব আজ আমরা উপসংহার সর্বশেষ। জীবনে মান সম্মান ও খ্যাতি অর্জনের মূলে হচ্ছে সময়। ছাত্রদের উচিত যে কোনো কাজ যথাসময়ে সমাধান করা। জীবনে সাফল্য অর্জন করতে হলে সময়ের মূল্য নিরূপণ সজাগ থাকা আবশ্যক। তাই ব্যক্তিগত ও জাতীয় জীবনে সময় গুরুত্ব সর্বাধিক। তো মূলত এই ছিল তোমাদের হচ্ছে বিবরণমূলক এবং বিশ্লেষণমূলক রচনা বিষয়, এবং সেই বিষয়ে আমরা হচ্ছে লেখলাম, তো তৈরি করলাম মূলত দুটি রচনা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।